আজ কৈলাশহর ভগবাননগর মাধ্যমিক বিদ্যালয় সংলগ্ন মাঠে ভগবাননগর ক্রিকেট কমিটির উদ্যোগে এপিজে আবদুল কালাম স্মৃতি নকআউট ক্রিকেট টুর্নামেন্টের শুভ উদ্বোধন করা হয়। উক্ত টুর্নামেন্টে মোট কুড়িটি দল অংশগ্রহণ করেছে। যারা চ্যাম্পিয়ন হবে তাদেরকে নগদ কুড়ি হাজার টাকা দেওয়া হবে এবং যারা রানার্স আপ হবে তাদেরকে নগদ বারো হাজার টাকা দেওয়া হবে। আজ উক্ত খেলার শুভ উদ্বোধন করেন কৈলাশহর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বীরজিৎ সিনহা। বিধায়ক বীরজিৎ সিনহা ছাড়াও আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভগবাননগর গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান থেকে শুরু করে আরও অনেকে। বিপুল উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে আজকের এই খেলা অনুষ্ঠিত হচ্ছে ভগবাননগর মাধ্যমিক বিদ্যালয় সংলগ্ন মাঠে। কৈলাশহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.
আজকে এই ভগবাননগরে অতি উৎসাহী যুবক বৃন্দের প্রচেষ্টায় ডাক্তার আব্দুল কালাম স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হচ্ছে এবং এই উদ্বোধন অনুষ্ঠানে পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং আরও বিশিষ্ট ব্যক্তিরা এখানে উপস্থিত আছেন। বিশেষ করে যারা উদ্যোক্তা যুবক ভাইয়েরা, সবাইকে আমার নমস্কার এবং অভিনন্দন। ডাক্তার আব্দুল কালাম আমরা সবাই জানি, সাধারণ ঘরের ছেলে। ওনার বাবা মৎস্য চাষি ছিল, মাছ ধরত, উনিও সাহায্য করত। কিন্তু এই পরিবারে জন্মগ্রহণ করেই পৃথিবীর একজন বিখ্যাত বৈজ্ঞানিক হয়েছে এবং দেশের ভারতের রাষ্ট্রপতিও হয়েছিলেন। সত্যিই আমি আপনাদেরও প্রশংসা করি ডাক্তার আব্দুল কালামের নামে যে খেলাটা উৎসর্গ করা হয়েছে এবং এটা উচিত কাজ করেছে। যাই হোক, এই খেলাতে এলাকার মানুষের আনন্দ উপভোগ হবে বলে আমার বিশ্বাস। শুনেছি অনেকদিন যাবৎ খেলা হবে, বিভিন্ন জায়গা থেকে টিম আসবে বা নাম দিয়েছে। আমি দীর্ঘ বলবো না, আমাকে এই খেলার উদ্বোধন করার জন্য আমার গাঁও প্রধানের তরফ থেকে, যুবকদের তরফ থেকে যে আমন্ত্রণ জানানো হয়েছে তার জন্য কৃতজ্ঞতা জানাই এবং আগামী মরশুমের আগেই এই লোকাল ক্রিকেট টিমকে আমি ক্রিকেটের সরঞ্জাম আমি গিফট করব, দান করব। ভালো ভালো মানে ক্রিকেট ব্যাট যাই সবচেয়ে উন্নত মানের আমি দান করব। আমি গাঁও প্রধানের মাধ্যমে আপনাদেরকে দেব। সবাইকে নমস্কার। আমি খেলা বেশিক্ষণ দেখব না, কারণ আমার অন্য প্রোগ্রাম আছে। ধন্যবাদ।
কমিটিকে এবং উপস্থিত আমাদের মাননীয় সম্মানিত অতিথি ত্রিপুরা বিধানসভার অ্যাসেম্বলির সদস্য এবং তিপ্পান্ন বিধানসভা কেন্দ্রের এমএলএ বিধায়ক এমএলএ, ওনাকে জানাই আমাদের পক্ষ থেকে অভিনন্দন। আজকে ভগবাননগর আমাদের যুবক যারা এই উদ্যোগ নিয়ে এপিজে আবদুল কালাম স্মৃতি টুর্নামেন্টের আয়োজন করেছেন, এতে আমরা অত্যন্ত আনন্দিত এবং গ্রামের ক্রীড়াকে আরও বিস্তার ঘটতে সহযোগী অগ্রণীয় ভূমিকা পালন করছেন। এই সবাইকে তাই ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য এখানেই সমাপ্ত করলাম।